নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, বাইশ তারিখ তো দেখলেন যে সকাল থেকে কী কী করলাম। টাইগার হিলে গেলাম ভোর ভোর, তারপরে বাতাসিয়া লুপে গেলাম, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা বা ওই বাতাসিয়া লুপের আমরা লুক ক্রিয়েট করলাম, তারপরে চা বাগান, তারপরে তেনজিং রক, তারপরে রোপওয়ে আর গেলাম না, আর চিড়িয়াখানা তো বন্ধ ছিল। তারপরে আরেকটা মন্দিরে নিয়ে যাবে বলছিল বুদ্ধিস্ট, কিন্তু ওটা অনেকটা হাঁটতে হবে বললো ড্রাইভার, কারণ প্রচুর জ্যাম ছিল রাস্তায়। তো আমরা বললাম এই পাহাড়ি রাস্তায় হাঁটা আমাদের পক্ষে সম্ভব নয়, এখানে খুব ছোটো ছোটো রাস্তা। তো আমরা বললাম না, হোটেলেই ছেড়ে দিন বলে হোটেলে এসে সবাই রেস্ট টেস্ট নিয়ে চান টান করে খাওয়া দাওয়া সেরে সারা দুপুর মুভি টুভি দেখলাম। তারপরে এই যে বেরিয়েছি শপিং করতে, এখানের মার্কেট ঘুরতে। এখানে মার্কেট বসেছে, বিশাল বড় মার্কেট আর প্রচুর মানুষের ঢল। এই যে দেখুন, এটা একদম হোটেলের সামনে একদম। এখানে এই যে শীতের পোশাক আশাক বিক্রি হচ্ছে, চাদর থেকে শুরু করে জ্যাকেট, সোয়েটার, বিভিন্ন রকমের জিনিস। এমনি নর্মাল জামা কাপড় খুবই কম, বেশিরভাগ ওই শীতের জামা কাপড়। এই যে দেখুন, গেটের শুরু থেকেই শুরু হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে। একটা ইচ্ছা আছে মেয়ের জন্য একটা জ্যাকেট নেওয়ার, কারণ ওর এই ধরনের জ্যাকেট একটাও নেই। আর এই যে পঞ্চুটা কিনেছিলাম, ও তো পরেই খুব খুশি আর পরেই আছে, আর ঠান্ডাও আছে তো। আর এই যে দেখুন, এগুলো সব শল, স্টল, শল, চাদর সব কিছু বিক্রি হচ্ছে। আর এখানে দেখেছি সব মেয়েরাই বেশি, মানে বেশিরভাগ দোকানদার সব মেয়েরা। এই যে দুই দিকে দোকান সব খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতেও অপূর্ব লাগছে আর খুব জমজমাট। আর এই ঘড়িটা দেখে তো আমাদের সেই শ্রীভূমির কাছে একটা ঘড়ি আছে, সেইটা দেখে মনে পড়ছে, কি অপূর্ব লাগছে কালার সেটিংটা। আর এখানটায় দেখুন, ওই সেই আইসক্রিম নিয়ে যে খেল দেখায় সেগুলো এখানে চলছে, তো সেই জন্য এখানেও মানুষের ভিড়। তারপরে আমরা এদিকে চলে এলাম, বেশি সময় তো দাঁড়ানো যাবে না, কারণ কেনাকাটা আছে। আর আমরা ওই হোটেলে হ্যাঁ বসে বসে সময় চলে যাচ্ছে, আর শীতের জন্য বেরোতে ইচ্ছে করছিল না। তো বললাম এসেছি যখন মার্কেট তো ঘুরবো, তারপরে চা টা নেওয়ার আছে, ওগুলো তো নেওয়া হয়নি, আর কিছু শপিংয়েই হয়নি।
সেই জন্য অল্প অল্প করে, বেশি কিছু নিয়ে যাব না। আর এই যে দেখুন, এই আইসক্রিমের এ ধর মানে খেল দেখাচ্ছে, সব দেখার জন্যই এখানে দাঁড়িয়ে আছে। আমিও ভাবলাম একটুখানি ভিডিও করে নেই, আপনাদের সঙ্গে শেয়ারও করব, আর আমার স্মৃতিতেও রয়ে যাবে যে দার্জিলিংয়ে গিয়েছিলাম, এইসব জিনিসও আমরা দেখেছি বা এগুলো রয়েই যাবে। তো বেশি কিছু বলতে বেশি কিছু নিয়ে যাওয়া যাবে না, কারণ ব্যাগ অলরেডি ফুল। তারপরে আবার জামা কাপড় নিলে, আর জামা কাপড় তো নয়, শীতের পোশাক নিলে তো এমনিই ব্যাগ ফুল হয়ে যাবে। আর এই যে বেশিরভাগ সব চায়ের দোকান, খাবারের দোকান, আর এই এখানে ভেতরে মার্কেট আছে। আর মানে আমরা সব জায়গায় দেখছি খোলা, মানে অল্প লোকজন বেশি নেই, কিন্তু এই মার্কেটে এসে দেখলাম এখানটায় ভীষণ পরিমাণে লোকালিটি আছে। ব্যাগপত্র, শান্তিনিকেতনের ব্যাগও এখানে পাওয়া যায়। আর এখানে একটা ড্রাই ফ্রুটের দোকান, এখানে এত সুন্দর করে সব ফল টল কেটে শুকনো করে রেখেছে, মানে দারুণ। এই যে জুতোর দোকান, আর এইখানে ফল টল আছে, তারপরে মানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এই যে দেখুন, এখানে আবার একটু জামা কাপড়ের দোকানও আছে, মানে নর্মাল জামা কাপড়, শুধু শীতের পোশাক নয়। আর এই ফলগুলো দেখে আমার চোখ মানে সরাতে পারছি না, কারণ শুকনো করে রেখেছে সব ফলগুলোকে, আর কি অপূর্ব লাগছে দেখতে। এই যে দেখুন, এখানে তো ওই যে কাজু কিশমিশ পেস্তা, এই যে এটা কলা না কি জানি না, এইগুলোকে সবাই যে কিউবি আম সব শুকনো করে রেখেছে। তো দেখে বেশ ভালো লাগছে। আর আর ড্রাই ফ্রুটটা এটা দেখুন, এটা সব রকম মেশানো ড্রাই ফ্রুট, দাম তো অসম্ভব, মানে অসম্ভব মানে কি, মানে প্রচুর দাম, তো দাম তো হবেই।
उसमें कितना होगा? नहीं नहीं, वो छोटा सा डब्बा में एक ग्राम का।
আর এই যে এক গ্রাম কেশর, ওই ছোটো ছোটো ডাব্বাগুলোই কেশর আছে, এক গ্রাম কেশরের দাম চারশো টাকা।
अ,
ওই যে দেখুন, এই একদম এক চুনকি।
सौ ना।
তো আমাদের সেভাবে নেওয়ার কিছু ছিল না, কিন্তু ফলগুলো শুকনো করে রেখেছে দেখে খুব আশ্চর্য লাগলো, তাই ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, আপনাদের সঙ্গে শেয়ারও করব, আর এটা আমার সঙ্গেও রয়ে যাবে।
এক গ্রাম আর কতটুকু? ও অনেকটা। চারশো।
তারপরে মার্কেট ঘোরা তো শেষ হচ্ছে না, আর ছেলের বায়না ওই আইসক্রিম যে দেখেছে ওই আইসক্রিম খাবে, তো আইসক্রিমের দাম দেড়শো টাকা। তো সেই জন্য আমরা বললাম যে কিছুই নেই, আর বিশেষ করে ঠান্ডা, এক ঠান্ডা ওয়েদারে আবার আইসক্রিম খেলে এমনি ওয়েদার চেঞ্জ, তো ঠান্ডা লেগে যাবে, সেই জন্যও আমরা দিচ্ছি না, আর দামটাও খুবই বেশি, কিন্তু না ছেলের বায়না ওটাই নেবে। তা এরকম করে ঘুরতে ঘুরতে দেখছি ঘর সাজানো জিনিসপত্র বিভিন্ন রকম সব কিছু বেশ খুব ভালো।
কিন্তু এত দূর থেকে নিয়ে যাওয়া মানে বেওকুফের মতো কাজ।
ঘর সাজানোর জন্য দারুণ।
যেটা হ্যাঁ, যেটা ওইখানে আমাদের পাওয়া যায় না সেই জিনিসগুলো নিলে ঠিক আছে, বা একটা দুটো সোয়েটার চাদর এগুলো কারণ স্মৃতি হিসেবে থাকবে যে দার্জিলিং গিয়েছিলাম নিয়ে এসেছি, সেগুলো ঠিক আছে।
সাইড দিজিয়ে থোড়া।
বাকি সেভাবে কিছু নেওয়ার ইচ্ছা নেই।
এই দেখো
আর এই ঘর সাজানো জিনিসগুলো অসম্ভব সুন্দর, দারুণ।
তোমার ঘর। এই দেখো,
বাবার না দেখে বোঝা যাচ্ছে।
দাম জিজ্ঞেস করো, দাম জিজ্ঞেস করো। এই কলকাতারই ঘর।
দেখে বোঝা যাচ্ছে কিরকম এটা আর হাই।
কত করে দাম জিজ্ঞেস করো।
दो से तीन बार जला दीजिए, दस सेकेंड आप गैस बंद करके गैस पे छोड़ देते हैं तो ये वन सेकेंड गर्म होता है, दस सेकेंड ठीक है, दस सेकेंड।
কত?
इसके अलावा हीट को बढ़ाता है। वन सेकेंड यहाँ पे
এদের চকলেট কত?
जो गैस दिन चलता है, एक दिन दो दिन एक्स्ट्रा चलता है, काम जल्दी होता है, गैस को बढ़ाता है। इसके ऊपर लगा दो, यहाँ नहीं आ रहा, बीच ही में जल रहा है। और जब उठा के आप सामान रखते हो तो ये फैलता है, जितना ज़्यादा सामान होता है एरिया फैल जाता है, हटा लीजिए कम हो जाता है। ये टेंशन वायर का आग से नहीं जलेगा, कटर से गाड़ी कट जाएगा। इंडियन प्रोडक्ट है, देखिए डिटेल्स दिया हुआ इसके पीछे क्या बनेगा नहीं बनेगा सब दिया। लिट्टी चोखा चिकन मटन ब्रेड खबर टमाटर आलू आम कुछ भी बना
এই কাটার একটা
सब इसमें और आइटम कटेगा।
सकते हैं, हर एक चीज़।
কিতনা হ্যায়?
ये दो सौ गाजर का हलवा का भी और
दो सौ रुपये का सैलेड भी कटेगा, ब्लेड भी
হুম,
चाउमीन में जो देते हैं बंधा
काट के दिखाया।
এরকম কাটিং হয়।
गोभी वो भी कटेगा, सलाद भी कटेगा,
হুম,
छः सात आइटम कटेगा इसमें।
সবজিতে তো এসব জিনিস দিয়ে দেবে না তুমি।
এই সরে যা, সরে যা।
देखिए प्लेन सलाद हो गया।
হুম
স্যালাডের সেট দেখেছো?
ऐसा तो ऐसा कीजिएगा तो ऐसा भी होगा।
ওতে বটিতে ভালো কাটে।
देखिए।
হুম
आलू उलू सब वैसे काट सकते हैं। इसके साथ एक ब्लेड आता है, एक सैलेड के लिए, एक चिप्स के लिए, और ये आता है हैंड सेफ्टी, तो आलू वगैरह घसीएगा तो हाथ वगैरह कटेगा नहीं आपका। टमाटर आलू आम जिस तरह से पोस्टर में दिया हुआ हर एक चीज़ कटेगा, इस तरह से इस तरह से सारा इस तरह से कट जाएगा। और ये ब्लेड ख़राब नहीं होता आपका।
হ্যাঁ, অত তাড়া নাই, ও ঝাড় ফাড় দেওয়া যাবে না।
देख लो आलू काट के दिखाओ जरा,
হুম।
দেখেছো কতটা প্রেসার দিয়ে করছে?
ये देख लो।
ওই কাছের মার্কেটটায় কিছু নিলাম না। আর একটু এগিয়ে এসে এখানেও অনেক দোকান মার্কেট আছে, তো এদিকেও প্রচুর ভিড়। আসা সন্ধেবেলা আমার হাজব্যান্ড এসে দেখে গেছিলো, তো বললো চলো ওই দিকে যাই, ওই দিকেও অনেক মার্কেট আছে, অনেক কিছু জিনিস পাওয়া যায়। তো আমরা বললাম চলো, যদি ওখানে দেখি পছন্দ হয়, দাম দরে ঠিক হয় নেব, নাহলে আবার এখানে এসে নেব। এখানেও দাম দর করেছিলাম, মোটামুটি ঠিকই আছে, তবুও ভাবলাম যে যাই, হয়তো ওইদিকে আরও কমে পাবো। তো এখানে দোকান পা মানে দোকান হাট এত সুন্দর করে সাজানো গোছানো, মানে এমনিই মানুষকে দৃষ্টি আকর্ষণ করবে বা তার দিকে আকর্ষিত করবে। এত সুন্দর করে গুছিয়ে প্রেজেন্টেশন খুব সুন্দর।
আর এই যে দেখুন, অধিকাংশ তো সব বাঙালি, কারণ সব বাংলা ভাষায় কথাও বলছে, কারণ এখানকার লোক তো আর বেশি বেরোবে না, সব ট্যুরিস্টরাই বেশি হ্যাঁ যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আর যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন, টুকটাক করে জিনিসপত্র কেনা হয়েছে। টুকটাক বলতেও আমার হাজব্যান্ডের জন্য একটা সোয়েটার নিলাম, আর ওই দিদি ও ওদের বাড়ির জন্য কিছু শপিং করেছে, আর আমার জন্য কিছু নিলাম না। আর দু একটা চাদর টাদর নিয়েছি, কারণ শাশুড়ি মা, আমার মা আছে ওনাদের জন্য। আর কিছু চা নিয়েছি, সেগুলো আর দেখানো হলো না, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে। তারপরে একটুখানি খাওয়া দাওয়া সেরে আমরা একদম হোটেলে চলে যাব। পরের দিন আবার আমাদের রিটার্ন আছে, সকাল সকালই আবার বেরোতে হবে, আমাদের ট্রেন আছে তেইশ তারিখ। আর এইগুলো দেখুন কি সুন্দর লাগছে, মানে তাই আমার দিদিকে বলছি অনেক টাকা নিয়ে এসে, কিন্তু নিয়ে যাওয়ারই তো সমস্যা, টাকা নিয়ে এসে শপিং করলে কী হবে, নিয়ে যাওয়ারই সমস্যা, কারণ অলরেডি এখানে না আসলে ব্যাগপত্র ভর্তি থাকে, তারপরে আবার শপিং করলে তো মানে <laughs> খুবই অসুবিধা হয়ে যায়, ব্যাগ বেড়ে যায়। তো যাই হোক, টুকিটাকি করে অনেক কিছু কেনাকাটা হয়ে গেল। খাওয়া দাওয়াও এইখানেই বাজারে সেরে, মানে এখানেই রেস্টুরেন্ট অনেক আছে, সেখানেই সেরে নিয়েছিলাম। তারপরে হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। আর গিয়ে সব ব্যাগপত্র একদম প্যাক করে রেডি রাখতে হবে, কারণ সকালবেলায় উঠলেই আমাদের গাড়ি আছে, এখান থেকে এনজিপি নিয়ে যাবে, ওখান থেকে আবার আমাদের দুপুরে ট্রেন আছে। তো সেই জন্য বেশি লেট করে ঘোরাও যাবে না। আর ছেলে যে আইসক্রিম খেয়েছিল সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব পরে। আর এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যা যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট। সবাই ভালো থাকবেন। এখানেই শেষ করছি দার্জিলিংয়ের শপিংয়ের শেষ।